সপ্তম শ্রেণী, তোমাদের বাংলায় একটা গল্প পাঠ করে শোনাবো। গল্পটা হচ্ছে pagla ganesh, লিখেছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। খুব ভালো একটা গল্প, খুব মজার একটা গল্প, একটা নতুন ধরনের গল্প বলতে পারো। আমি গল্পটা কিছুটা অর্থ তোমাদের প্রথমে বুঝিয়ে দিই, দিয়ে গল্পটাকে স্টার্ট করব। কারণ সেটা যদি বুঝতে ভালো লাগে তাহলে তোমাদের গল্পটা পড়তে ভালো লাগবে, আর যদি পড়তে সেটা যদি ভালো না লাগে গল্পটা পড়তে ভালো লাগবে না। আমি প্রথমেই বলেছি একটা অন্য ধরনের গল্প। তো গল্পটা কেমন? গল্পটা হচ্ছে একসময় পৃথিবীতে দুটো জিনিস আবিষ্কার হয়েছিল। একটা হচ্ছে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম, আর একটা হচ্ছে যে ওই মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম, আর একটা মৃত্যুঞ্জয় টনিক। দুটো জিনিস, মানে এই মৃত্যুঞ্জয় টনিক অর্থাৎ মৃত্যুকে জয় করা যায় একটা টনিক খেলে পারে, সে মরবে না। আর এইটাতে কি হয়েছে যে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম, অর্থাৎ সেই মলমটা যদি গায়ে মেখে নাও, পৃথিবী যে সকল বস্তুকে কেন্দ্রের দিকে টানছি, আচ্ছা আমরা অন্য জায়গায় চলে যাচ্ছি না, পৃথিবীর মাটির ওপরেই রয়েছি, সেই মলমটা মাখলে আমরা কিন্তু আকাশে উঠে পড়ব। তো প্রতিরোধকারী মাধ্যাকর্ষণ প্রতিরোধ করে দিচ্ছে মলমটা মাখলে। তাহলে খুব মজার জিনিস হবে, ওই মলমটা মেখে সবাই আকাশে আকাশে ঘুরবে। আর তখন খাঁটি বিজ্ঞান চর্চার জন্যে মানুষ খাঁটি বিজ্ঞান, এখন যখন মোবাইল নিয়ে ঘুরে বেড়ানো হয়, মাঠে চাষ গাছ অনেক কমে গেছে, মাঠে যাওয়া, খেলাধুলো করা, তেমনি সবাই বিজ্ঞান চর্চা নিয়ে মত্ত হবে, আকাশে আকাশে ঘুরে বেড়াবে। আর যেহেতু মৃত্যুঞ্জয় টনিক খেয়ে নেবে, মানুষ মরবেও না, 200 বছর 300 বছর বাঁচবে। একটা অদ্ভুত গল্প। তাদের মধ্যে একজন হচ্ছে pagla ganesh, সে চেষ্টা করবে সেই সংস্কৃতি, গান বাজনা, আবৃত্তি এইগুলো যেন মানুষ আবার করতে শেখে, আবার যেন মানুষ সেগুলো প্রতি মন দেয়। কিন্তু সে আপ্রাণ চেষ্টা করবে। সবাই তো তখন মৃত্যুঞ্জয় টনিক খেয়েছে আর প্রতিরোধ করি মলম নিয়ে আকাশে আকাশে ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে কী করে ফিরিয়ে আনবে, সে আনতে পারবে কি না? হ্যাঁ পারবে, শেষে অনেক কষ্ট করে সে পারবে, যে আবার মানুষের গান, আবৃত্তি, কবি, ছবি আঁকা এগুলোর মধ্যে যদি ফিরিয়ে আনবে। এটা হচ্ছে গল্পের মধ্যে একটা, মানে গল্পের মধ্যে এগুলো মানে পাবে তোমরা। তাহলে একটুখানি আমরা পাঠ করতে শুরু করি। মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকে পৃথিবীতে নানা রকম উড়ান যন্ত্র আবিষ্কার এর হিড়িক পড়ে গেছে। উড়ান যন্ত্র, যে যন্ত্রের সাহায্যে মানুষ উঠতে পারে। তাহলে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হওয়ার পর থেকেই অর্থাৎ মানুষ এবার আকাশে উঠে পড়বে। তুমি কাঠের ওপর চাপলে কাঠটা নিয়ে ওপরে উঠে পড়বে, তুমি একটা ঢেঁকির ওপর চাপলে ঢেঁকি নিয়ে উঠে পড়বে, ঝাঁটার ওপর চাপলে এরকম ধরো কিছু পাবে, কার্পেটের ওপর চাপলে বসলে কার্পেটটা নিয়ে ওপরে উঠে পড়বে।
এইটা কিন্তু বিভিন্ন রকম যন্ত্র আবিষ্কারে একটা হিড়িক পড়ে গেছে। কেউ ডাইনি দিয়ে বাহনওয়ালা ঝাঁটার মতো, বাহন ডান্ডাওয়ালা ঝাঁটার মতো, কেউ নারদের ঢেঁকির মতো, কেউ কার্পেটের মতো, কেউ কার্তিকের বাহন ময়ূরের মতো উড়ান যন্ত্র আবিষ্কার করে তাতে চড়ে বিষয়কর্মে যাতায়াত করছে, অর্থাৎ কাজকর্মে যাতায়াত করছে এখান থেকে ওখান। বোঝো কীরকম ঘটনাটা। তার বিভিন্ন রকম যন্ত্র আবিষ্কার করেছে কার্তিক, নারদ, নারদের যে ঢেঁকি, কেউ কার্পেটের মতো, কেউ আবার ডাইনিদের বাহন ডানাওয়ালা ঝাঁটার মতো। তা সেইগুলো মেখে তো প্রতিরোধকারী মলম মেখে সেগুলোর উপর চেপে তো ঘুরে বেড়াচ্ছে। সেই জন্য আকাশে তাই সবসময় নানান রকম জিনিস উঠতে দেখা যায়। এমনকি কৃত্রিম পাখনাওয়ালাও মানুষকে দেখা যায়। সালটা ছিল 3589 3589। ইতিমধ্যে চাঁদ, মঙ্গল এবং শুক্র গ্রহে মানুষ ল্যাবরেটরি স্থাপন করেছে। ব্যাস, কোথায় ল্যাবরেটরি স্থাপন করতে গিয়েছে? চাঁদ, মঙ্গল, শুক্র গ্রহে। সূর্যে আরও দুটি গ্রহ আবিষ্কৃত হয়েছে এবং জানা গেছে আর কোনো গ্রহ নেই। দুটো মাত্র গ্রহ আবিষ্কার হওয়ার পর মনে জানা গেছে আর কোনো গ্রহ নেই। মহাকাশে নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও বেশি গতিবেগ সম্পন্ন মহাকাশ যানে রওনা হয়ে গেছে 100-150 বছর আগে। কি বললো এখানটা? মহাকাশে নক্ষত্রপুঞ্জের দিকে হাজার হাজার মানুষ আলোর চেয়েও গতিবেগ সম্পন্ন মহাকাশ যানে রওনা হয়ে গেছে 100-150 বছর আগে থেকে, এবং এখনও অনেকে যাচ্ছে। তাহলে আলোর গতিবেগ আমরা জানি অনেক বেশি, তার চেয়েও গতিবেগ সম্পন্ন একটা যান বানিয়ে চলে গেছে কোনো একটা নক্ষত্রপুঞ্জের দিকে ছুটছে। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে এলো, তবে সেটা 1 মিনিট পর না 100 বছর পর তা জানার উপায় নেই। কাছে পিঠে যারা গেছে তাদের ফেরার সময় হয়ে গেল, কিন্তু মানে কখন ফিরবে সেটা জানে না। তা বলে পৃথিবীর মানুষেরা হাল ছাড়েনি। সেই 100-150 বছর আগে যারা জন্মেছিল তারা সকলেই সশরীরে বর্তমান। যারা 100-150 বছর আগে জন্মেছিল তারা সব শরীর নিয়েই বেঁচে আছে। আজকাল পৃথিবীতে মানুষ মরে না। যারা মহাকাশে গেছে বা ফিরে এসে সেই আমলের লোকেদের দেখতেও পাবে না, দেখতেও পাবে। তার মানে কেউ তো মরবে না। যারা চলে গেছে বহুদূর তারা ফিরে এসে মানুষকে দেখতে পাবে। তবে সব মানুষ যে বেঁচে আছে বলে নতুন মানুষের জন্ম হচ্ছে আর জন্ম হচ্ছে না। কেন নতুন মানুষের জন্ম হচ্ছে না? সব মানুষ বেঁচে আছে।
বলে। গত 150 বছরের মধ্যে কেউ পৃথিবীতে শিশুর কান্না শোনেনি। কেন শোনেনি? কারণ নতুন বাচ্চা জন্ম হয়নি। কেন জন্ম হয়নি? না, সব মানুষ বেঁচে আছে বলে। এদিকে ঘরে ঘরে মানুষ এত বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে যে প্রতি ঘরেই প্রত্যেকেই কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী, কোনো বিষয়ের বিজ্ঞানী, সবাই বিজ্ঞান চর্চা নিয়ে ঘরে ঘরে বুঁদ হয়ে আছে। বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চাই নেই। প্রতি ঘরে প্রত্যেকেই কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। বেশ, বিজ্ঞান ছাড়া কোনো চর্চাই নেই। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা এসব নিয়ে কেউ মাথা ঘামায় না। কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা, এটা মনে রাখবে, কারণ অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু দিতে হয় এটাতে। কেউ মাথা ঘামায় না। ওসব অনাবশ্যক ভাবাবেগ কাজে লাগে না। খুব ভালো একটা অনাবশ্যক কথা, কোনো আবশ্যক নেই, এগুলো নিয়ে কোনো চর্চাই নেই, কোনো ভাবনাই নেই, কোনো কাজেই লাগে না। সবাই বিজ্ঞান চর্চা নিয়ে বুঁদ হয়ে বসে আছে নতুন নতুন আবিষ্কারের কথায়। এসব করা মানে কি খামোকা সময় নষ্ট করা তাদের কাছে। বিজ্ঞান ছাড়া কোনো চর্চাই নেই, তাই ভাবেন, বুঝতে পেরেছ? খামোকা সময় নষ্ট। খেলাধুলা পাটও চুকে গেছে, মানে খেলাধুলা শেষ হয়ে গেছে। তারপর অলিম্পিক উঠে গেছে, বিশ্বকাপও বিলুপ্ত হয়ে গেছে। বিশ্বকাপ তো একটা খেলা, অলিম্পিক একটা খেলা, এগুলো সব উঠে গেছে, আছে শুধু বিজ্ঞান। আমি একটু এটা দাগিয়ে দিই, এই অনাবশ্যকভাবে কাজে এটা ঠিক নেই। যাই হোক, আমি প্রশ্নটা দেখিয়ে দিচ্ছি, অনাবশ্যকভাবে কাজে লাগে না, এখানেই পাবে। দেখো এখানে পাবে, ওসব অনাবশ্যকভাবে কাজে লাগে না। অনাবশ্যক ভাবাবেগ বলতে এখানে কি বলতে চেয়েছে, অর্থাৎ গান বাজনা সব ভুলে বিজ্ঞান চর্চা নিয়ে মানুষ এসব বোঝায়। বাজনা নেই, কবিতা, গান, ছবি আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা, এটা কিন্তু মনে রাখতে হবে। কবিতা প্রথমে গণেশ লিখবে, ছবিও আঁকবে, তারপর গানও লিখবে। এই তিনটে জিনিসকে মানে গণেশ পরপর ধাপে ধাপে গল্পটার মধ্যে দেখতে পাবে। বেশ, চলো। অলিম্পিক উঠে গেছে, বিশ্বকাপ বিলুপ্ত হয়েছে, শুধু আছে শুধু বিজ্ঞান আর বিজ্ঞান। পূর্ণিমা চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে বা পলাশ ফুললে কেউ আর আহা উহু করে না। কেন? মিষ্টি কি সুন্দর সুর, এটা কেউ বলে না। বর্ষাকালে বৃষ্টি দেখলে কারো আর মেদুর হয় না।
হ্যাঁ, কারো মনে মেদুর হয় না। ওগুলোকে প্রাকৃতিক কারণ হিসেবেই দেখানো হয়। গোলাপ ফুলের সৌন্দর্যের চেয়ে অ্যানালাইসিসটাই মানে বেশি জরুরি, মানে চর্চা, অ্যানালাইসিস করা। দয়া, মায়া, করুণা, ভালোবাসা ইত্যাদি প্রয়োজন না থাকায় চর্চার অভাবে মানুষের মনে ওসব উদ্বেগ হয় না। অবশ্য ব্যতিক্রম এক আধজন আছে, যেমন pagla ganesh. পাগলা গণেশের বয়স 200 বছর। তার 50 বছর বয়সে, অর্থাৎ আজ থেকে 150 বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার হয়েছিল। গণেশও তার সকলের মতো টনিকটা খেয়েছিল। কি টনিক? মৃত্যুঞ্জয় টনিক। 150 বছর আগে যখন সুকুমার শিল্পবিরোধী আন্দোলন শুরু করলো এবং শিল্প, সঙ্গীত, সাহিত্য ইত্যাদি পাঠ উঠে যেতে লাগলো, তখন গণেশের ব্যাপারটা পছন্দ হয়নি। তাছাড়া বিজ্ঞানে বাড়াবাড়িটাও একটা সীমা থাকা দরকার বলে তার মনে হলো। গণেশ অনেক চেষ্টা করে যখন দেখল কালের চাকার গতি উল্টো দিকে ফেরানো যাবে না, তখন সে সভ্য সমাজ থেকে দূরে একটা হিমালয়ের গিরি গুহায় আশ্রয় নিল। গণেশ অনেক চেষ্টা করলো যাতে কবিতা, গান, সাহিত্য, নাটক এগুলো মানুষের মধ্যে ফিরে আসুক, কিন্তু যখন দেখলো পারবে না, তখন সে হিমালয়ে একটা গিরি গুহায় আশ্রয় নিল। তাই বলে হিমালয়ে যে খুব নির্জন জায়গা তা নয়। এভারেস্টে চূড়া ছেঁচে অবজারভেটরি হয়েছে, রূপকুণ্ডে বায়োকেমিস্ট্রি ল্যাবরেটরি, K2, Kanchenjunga, Yamunotri, Gangotri, Manas সরোবরে সর্বত্রই নানা ধরনের গবেষণাগার, ভালো ভালো জায়গাগুলো, এগুলো নাম করা জায়গা। K2 হচ্ছে গডের পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, কাঞ্চনজঙ্ঘা ও হিমালয় পর্বতের শৃঙ্গ, যমুনোত্রী যেখানে যমুনোত্রী, গঙ্গোত্রী যেখানে গঙ্গা উৎপন্ন হয়েছে, মানস সরোবর বড় সরোবর মানে অনেক আছে, সব জায়গাতেই গবেষণাগার। সমুদ্রের তলাতেও নানা রকম চলেছে, নানা রকম পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে, অন্তরিক্ষে, জল স্থল বাতাসে, কোথাও নিপাট নির্জনতা নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুব কঠিন কাজ, মানে সব জায়গাতে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। এই তো আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখছে। দেখ, গণেশ কিন্তু কবিতা লিখছে। একটু আগে এক ঢেঁকি আর একটা ভেলায় চড়ে দুটো লোক এসে বলল, কী বলো, ঢেঁকি আর ভেলায়। এই যে গণেশবাবু কী করছেন, মানে আকাশে এরা উঠছিল, ঢেঁকি একজনা, এক ভেলায় একজনা। কবিতা লিখছি, গণেশ বলল। কবিতা? হো হো করে হাসতে লাগলো। তা আপনার কবিতা শুনছি বা কে আর পড়ছি বা কে?
ওরা বলল, আকাশ শুনছে, গণেশ বলল, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে, কবিতার পাতা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে করে তো সে পড়বে। হো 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 হো, হাসতে লাগলো তারা। কারা? একজন ঢেঁকি করে যে এসেছে, একজন ভেলাই করে যে এসেছে। কদিন বাদে সন্ধ্যেবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। দেখো, প্রথমে কবিতা দিয়ে শুরু করলো, তারপর গান গাইতে শুরু করলো। তার গানে গলা বেশ ভালোই। হঠাৎ দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যাচ্ছিল। লাসা থেকে ইসলামাবাদ, দুটো পাখাওয়ালা লোক নেমে এসে রীতিমতো ধমক দিয়ে বললো, ও মশাই, অমন বিকট শব্দ করছেন কেন? এটা একটা ভালো প্রশ্ন। ও মশাই, বিকট শব্দ করছেন কেন? কে বলেছে, কী জন্য বলেছে, কারা বলেছে, কাকে বলেছে? বুঝতেই পারছো, গণেশ যখন গলা ছেড়ে গান গাইছিল তখন দুটো পাখাওয়ালা লোক, যে লোক দুটো লাসা থেকে ইসলামাবাদ যাচ্ছিল, তারা ধমক দিয়েছিল। শব্দ কি? যে গান, গণেশ বলছে গান, তবে তবে ওকেই কি গান বলে নাকি? ধুরমশাই, এই যে বিটকেলের শব্দ, মানে বিটকেল হচ্ছে যে খুব কানের জ্বালা ঝালা লাগে, শুনতে ভালো না লাগা শব্দ। একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে একটি ছবি আঁকছিল গণেশ। দেখো, প্রথমে কবিতা লেখা হলো, তারপর গান লেখা হলো, তারপরে আছে ছবি আঁকা হবে। সেই জন্য বলেছিলাম কবিতা, গান, ছবি, এই তিনটে যেন মনে থাকলে পরপর ধাপগুলো মনে থাকবে। একদিন হ্যাঁ ছবি আঁকছিল, হঠাৎ একটা ধামা থেকে ধামা নেমে এলো। ধামা, তাহলে দুটো পাখাওয়ালা লোক যখন কখন এলো, যখন মানে ও গান করছিল, যখন কবিতা লিখছিল, কী এলো? ঢেঁকি আর ভেলাই করে দুজন লোক এলো। এবার দেখো ধামা করে এক মহিলা আগ্রহে চলে এলেন। এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো? ও দেখো, এটা সার্কিট অর্থাৎ একটা ইঞ্জিনিয়ার দিয়ে, অর্থাৎ যারা বিজ্ঞান চর্চা করে, বেটা এটা এরকম যাবে, এরকম তার আসবে, এরকম সার্কিট বলা হয়। তাই ও যখন পাথর বাঁটালি দিয়ে পাথরটা কাটছে, তখন এরা বলছে সার্কিট কিসের বলুন তো, সার্কিট ডিজাইন বলুন তো, বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। গণেশ বলল, ডিজাইন নয়, খেয়াল খুশির ছবি এটা। ভদ্রমহিলা চোখের পালক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে বললেন, খেয়ে দেয়ে আর কাজ নেই, ছবি হচ্ছে, ফুঁ। গণেশ জানে সে পৃথিবীর গতি কিছুতেই সে একা উল্টে দিতে পারবে না, কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো কিছু করবে তার উপায়ও নেই। এই মৃত্যুহীন জীবন, অর্থাৎ মরবে না, মৃত্যুঞ্জয় টনিক খেয়েছে, মৃত্যুহীন জীবন, এই অনন্ত আয়ু, অনন্তহীন আয়ু নিয়ে এইভাবে কি যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাতে হবে? সুসাইড করেও লাভ নেই। আজকাল মরা মানুষকে বাঁচিয়ে তোলা শক্ত কাজ তো নয়ই, বরং পৃথিবীর জনসংখ্যা ভারসাম্য রাখতে তা করা অনাবশ্যিক। যে না, কাউকে মারা যাবে না, পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য রাখতে। গণেশের তিন ছেলে এক মেয়ে। খুব ভালো প্রশ্ন, গণেশের ছেলে মেয়ে কটি? তিনটে ছেলে একটা মেয়ে, চারটে।
বড় ছেলে বয়স 174 বছর, মেজ ছেলে বয়স 71, 171, আর ছোটো ছেলের বয়স 168, 68, 71 আর 74। আর সবই কিন্তু 100 করে ধরতে হবে, 171, 172, 74। প্রত্যেকেই কৃতি বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না, অন্তত 100 বছরের মধ্যেও নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। 150 বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেনি। আর সকাল থেকে গণেশ, তার মানে তাদের মুখশ্রী ভুলে গেছে। কাদের মুখশ্রী ভুলে গেছে? তার 3 ছেলে 1 মেয়ে। ভালো একটা প্রশ্ন আছে। কেন তাদেরকে বোধহয় কতদিন দেখা হয়নি বললো? তাদেরকে 100 বছরের মধ্যেও দেখা হয়নি। রওনা হয়ে যান মানে ওই স্ত্রী, এখনও ফেরেনি। আর সকালে গণেশকে কবিতায় পেয়েছি, কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতায় কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, ঘুরছে ফিরছে ভাসছে পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর। প্রতিদিন যত কবিতা লিখছে গণেশ সবই ওইভাবে ভাসিয়ে দিচ্ছে, যদি কারো কানে পৌঁছায়, কেউ যদি এসে পড়ে। আকাশে একটা পিঁপড়ে ভাসছিল, গণেশ লক্ষ্য করেনি। পিঁপড়েটা ধীরে ধীরে নেমে এলো। নামলো একজন পুলিশম্যান। গণেশকে সভ্রমে অভিনন্দন জানালো, স্যার, এককালে আপনি যখন কলকাতা সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন তখন আমি আপনার ছাত্র ছিলাম। পুলিশম্যান বলল, কিন্তু সেসব আপনি কি করেছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? গণেশ মাথা নাড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি। আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। কিসের বাঁচানো? কবিতা, গান, আবৃত্তির মানুষ আবার ফিরে আসুক, বিজ্ঞান চর্চা কিছুটা বন্ধ করুক, এটা চাইছে গণেশ। তার মানে পৃথিবীতে দিব্যি বেঁচে আছে, মরার কোনো লক্ষণ নেই, মরেছে পৃথিবী, মরে, গণেশ বলছে পৃথিবী মরেছে, টের পাবেন, পরে টের পাবে। এগুলো কি কোনো প্রেসক্রিপশন? কে বলছে? পুলিশম্যান। পৃথিবী বাঁচার কোনো ঔষধ? গণেশ বলছে ঠিক বলেছ, ঠিক তাই, কবিতা, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। লোকটা মাথায় হেলমেট খুলে মাথা চুলকে হতভম্বের মতো বলল, কবিতা? হ্যাঁ কবিতা, পড়ো। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল। মনে হলো কিছু বুঝলে? লোকটা অসহায়ভাবে মাথা নাড়ল। লোকটা কি? পুলিশম্যান। ওই পুলিশম্যান। কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিন তো এই জিনিস পড়িনি।
তোমার বয়স কত? গণেশ জিজ্ঞাসা করলো। 151 বছর। বাচ্চা ছেলে, গণেশ বলল। বেশ, তারপরে আগে হাসায় পুলিশম্যান বলছে এটা, আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো না, শুনেছি তারও অনেক আগে কবিতা বলে কী যেন একটা ছিল। নিরীহ লোকটি ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের স্বরে বলে উঠল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। লোকটি কাগজটার দিকে চেয়ে থেকে বলল, একটি সবুজ গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিলে ডাক ছিল, প্রজাপতি ফুলের সুবাস আধো আধো বলছিল, টোলে টোলে হাঁটা ছিল, শিশু ভোলানাথ শৈশবে ভাষায় জলে, কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। থামো, গণেশ বলল, কিছু বুঝলে? লোকটি বলল। লোকটি মাথা নেড়ে বলল, কিছু বুঝিনি স্যার। একটু বোঝনি? না। লোকটি মাথা নেড়ে বলল, শুধু মনে পড়ছে এক সময় আমি টোলে টোলে হাঁটতে শিখেছিলাম। গণেশ হতাশ হলো। কবিতা তার ভালো হয়নি ঠিকই, কিন্তু বোঝার মতো না বুঝবার মতো নয়, নিশ্চয়ই বুঝতে পারত। এরা বুঝতে পারলো না, এটাই হতাশ, এইভাবে হতাশ হলো আর কি। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়ে চলে গেল। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসে গণেশ, আবার সে কবিতা দিয়ে শুরু করেছে। এমন সময় একটা বড় পিপে করে এসে নামলো। স্যার, গণেশ থামিয়ে দেখলো সেই লোকটির সঙ্গে আরও দুজন মহিলা এলো। লোকটি ফিরে এলো, কারণ পিপে করেই লোকটা এসেছিলো। আমার স্ত্রী আর মাকে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতা ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনে কবিতা শুনতে চায়। গণেশ অবাক এবং খুশি দুই হলো। তবে কবিতা শুনিয়ে ছাড়লো না, গানও শোনালো, ছবিও দেখালো। তিনজন মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে শুনে বসে রইল। মন্ত্রমুগ্ধ কি? যখন মন্ত্র পাঠ হয় কোনো জায়গায়, তখন সেখানে যেমন মানুষ চুপচাপ নীরবতার সঙ্গে শোনে মন দিয়ে, তেমনি এরা তো সেই মন্ত্রমুগ্ধের মতো শুনছিল। একটা প্রশ্ন আছে একটা, কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনই মাথা নেড়ে জানালো না। লোকটা বিনীতভাবে বললো, না বুঝলেও আমাদের মধ্যে কী যেন একটা হচ্ছে। কি হচ্ছে? গণেশ জিজ্ঞেস করলো। ঠিক তারা বললো, ঠিক বোঝাতে পারবো না। পরদিন লোকটা আবার এলো, সঙ্গে চারজন পুলিশম্যান। স্যার, এরা আমার সহকর্মী, কবিতা, গান, ছবি ব্যাপারটা বুঝতে চায়। গণেশ খুবই খুশি, বসো বসো বসো। পাঁচজন শ্রোতা দর্শক ঘন্টা দিয়ে গণেশের কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো। কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীরভাবে শুনলো, অর্থাৎ মন্ত্রমুগ্ধভাবে শুনলে গম্ভীর হয়ে রইল। পরদিন লোকটা আর এলো না, জনাদশেক লোক এলো, পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে তারা। পরদিন আরও কিছু লোক এলো, পরদিন আরও বাড়লো, আরও এক সপ্তাহ পর রাষ্ট্রপুঞ্জের মহাসচিব, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অর্থাৎ পৃথিবীর যে হেড, অর্থাৎ বিভিন্ন রাষ্ট্রের মধ্যে যে হেড, রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। এ আপনি কী কাণ্ড করছেন? পৃথিবী যে উচ্ছেনে গেল, লোকে গান গাইতে লেগেছে, কবিতা মস্ক করছে, মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে যে। গণেশ হো হো করে হেসে উঠল, যা তাহলে ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।